আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর কাতান শাড়ি নিয়ে এসেছি, সফট কাতান শাড়ি। তো ইন্ডিয়ান এই সফট কাতান শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। খুব সুন্দর ইন্ডিয়ান এই কাতান শাড়িগুলো, দেখেন কি সুন্দর শাড়ি। ফুল বডিটা এরকম গর্জিয়াস সেলফ কাজ করা, পাটটা কিন্তু কন্ট্রাস্ট। আর এই যে এটা হলো আঁচলটা, আঁচলটাও অনেক সুন্দর একটা আঁচল। আর এটা হলো ব্লাউজ পিস। দেখেন কি সুন্দর একটা শাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, একেবারে সফট কোয়ালিটির। আর এটা কিন্তু পিছনে কোনো সুতা নাই, একেবারে পিটানো কাজ করা, মানে তানামানা শাড়ি যেই স্টাইলের ওই স্টাইলের এই শাড়িগুলো। আর এটা আমরা অফার দিচ্ছি, অফার প্রাইস মাত্র বারোশো টাকা করে। যারা এত সুন্দর এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে চলে আসবেন বারোশো টাকা এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। তো এটার অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। শাড়িগুলো যে কি সুন্দর বলার বাইরে, শাড়িগুলো যে কি সুন্দর বলার বাইরে। এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন কত সুন্দর এই শাড়িটার। এটা হলো আঁচলের ডিজাইনটা, দেখেন আঁচলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আঁচল, অনেক সুন্দর, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র বারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলি। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর শাড়ি এবং কালারটাও অনেক সুন্দর। ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার, অনলি বারোশো টাকা আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে বারোশো টাকা। এটা হলো বেগুনি কালার, সুন্দর একটা কালার, মাত্র বারোশো টাকায়। দেখেন কি সুন্দর শাড়ি আমরা দিচ্ছি বিয়ে বাজারে, অনলি বারোশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি। দেখেন মাত্র বারোশো টাকায় আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলুন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে বারোশো। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই যে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ এবং পিটানো কোয়ালিটির এই শাড়িগুলা মাত্র বারোশো টাকা। গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, অনলি বারোশো।
এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট, টাকা লাগবে বারোশো। কি যে সুন্দর শাড়ি বলার বাইরে, মাত্র বারোশো টাকা। দেখেন কি যে সুন্দর শাড়ি বলার বাইরে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি। তো আমাদের আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ের বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, এত সুন্দর এই শাড়িগুলি দেখেন কি যে সুন্দর বলার বাইরে। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। কি যে সুন্দর এই শাড়িটা, মাত্র বারোশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন এই শাড়িগুলি। দেখেন এটা হলো বিস্কিট কালার, কি সুন্দর কালার, মাত্র বারোশো। কি যে সুন্দর কালার, এই ধরনের কালার কিন্তু হাজারের ভিতরে এক পিস পাওয়া যায়, একবারে আনকমন এই শাড়িগুলি। অনলি বারোশো টাকায় আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন, মানে মন ভরে যাওয়ার মতো এই শাড়িগুলি আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। জলের দামে ফলের রস, না কিনলে কিন্তু আপনাদেরই লস। মাত্র বারোশো টাকায় এত সুন্দর এই শাড়িগুলি আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এই শাড়িগুলি যে বলার বাইরে, অনলি বারোশো টাকা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন মাত্র বারোশো, এবং কাপড়ের ডিজাইন কন্ট্রাস্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর। যারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আগে নিয়েছে তারা কিন্তু সবাই মোটামুটি ভালো বলেছে যে ভাই খুব ভালো শাড়ি দিয়েছেন আমাদের। তো যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। সেলফ কাজের উপরে দেখেন কি সুন্দর শাড়ি, সেলফ কাজের উপরে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। প্রাইস পড়বে বারোশো। দেখেন এটা হলো কি অ্যাশ কালার, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, মাত্র বারোশো টাকায় আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি, অনলি বারোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, মানে মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয়, এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয়, যে মানে ফার্স্ট ক্লাস এত সুন্দর শাড়িগুলা মাত্র বারোশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। দেখেন এই একটা শাড়ি অনলি বারোশো টাকা, একেবারে মাথা নষ্ট, একেবারে মাথা নষ্ট করার মতো অফার। দেখেন বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু হলেও শেয়ার করে দিবেন এবং একটু হলেও শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সমস্যা নাই। দেখেন ভালো মানের শাড়ি, আর প্রোডাক্ট ভালো হলে পেজে অবশ্যই ভালো রিভিউ দিয়ে দিবেন, প্রোডাক্ট ভালো হলে অবশ্যই রিভিউ দিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো এত ইউনিক করেছে যে বলার বাইরে। প্রাইস পড়বে বারোশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, অনলি বারোশো টাকা। আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন। বারোশো টাকায় আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর শাড়ি বলার বাইরে, মাত্র বারোশো। কি যে সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকায় আসলেই পেয়ে যাবেন। দেখেন সিদ্ধ জলপাই কালার, একেবারে আনকমন, মাত্র বারোশো টাকা। এই একটা শাড়ি দেখেন মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আসলেই। মিষ্টি কালার, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি নেওয়ার জন্য। দেখেন যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হলো রেড কালার, এই মেরুন কালার আঁচল, বডি হলো ব্লু। সুন্দর একটা শাড়ি, না ব্লু বলছি, এটা হলো মিষ্টি কালারের উপরে মেরুন কালার কন্ট্রাস্টের পার। কি সুন্দর পার, মানে প্রত্যেকটার পার গুলাই একটু ব্যতিক্রম। মাত্র বারোশো টাকা। দেখেন এই একটা কালার, মানে পাড়ের ডিজাইন, আঁচলের ডিজাইন গুলা এত সুন্দর করেছে যে বলার বাইরে। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ হবে। খুব সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন আমাদের শপে। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মানে ইনশাল্লাহ এই ব্ল্যাক কালার শাড়িটা যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি, একেবারে পরীর মতো লাগবে। তো এই একটা শাড়ি দেখেন, মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি
যে যারাই পরবে ইনশাল্লাহ ফুইটা থাকবে একবারে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র বারোশো। এই একটা শাড়ি দেখেন, আমরাই দিচ্ছি একমাত্র বিয়ে বাজারে অফার প্রাইজে সুন্দর সুন্দর এই শাড়িগুলি, মাত্র বারোশো টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। আর আমাদের শোরুমে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন। কি সুন্দর শাড়ি দেখেন, মাত্র বারোশো। যারা যারা নিতে চান দ্রুত চলে আসুন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করুন। মাত্র বারোশো টাকায় রানী গোলাপি এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে পাইকারি দামে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা এই যে আমাদের ভাই, বড় ভাই ইন্ডিয়া থেকে আসছে, আর আমরা কিন্তু সব ইন্ডিয়ান শাড়ি বিক্রি করি। মাত্র বারোশো টাকা, একেবারে পাইকারি দাম। মাত্র বারোশো টাকা পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের শপে। মাত্র বারোশো টাকায় আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। দেখেন দেখেন এই একটা কালার, কচুরি পানা কালার, কচুরি পানা কালার, মাত্র বারোশো টাকায় আসলেই পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কালার গুলা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। নূর ম্যানশনের দোতলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসুন আমাদের শপে। এই যে এই একটা কালার দেখেন, কি সুন্দর কালার, মাত্র বারোশো টাকা।
আরেকটা আছে তো আমার কাছে।
দেখেন এত সুন্দর পাড় আর এত সুন্দর ডিজাইন কিন্তু কোথাও পাবেন না আপনারা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা। তো ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন গুলো আপনারা আসলে পাবেন। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। থ্রি পিসও পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।